গরম জলে স্নান করলে কি হার্ট অ্যাটাকের সম্ভাবনা আছে? হ্যাঁ, এইরকমই একটা খবর সোশ্যাল মিডিয়াতে অনেকে শেয়ার করছেন। তাই এই সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা। দেখুন বন্ধুরা, যদি কোনো ব্যক্তি হঠাৎ করে খুব ঠান্ডা পরিবেশ থেকে হঠাৎ করে গরম পরিবেশে যান বা হঠাৎ করে গরম জলে স্নান করেন, তাহলে সেই মুহূর্তে ঠিক কি কি সমস্যা শরীরে তৈরি হয়। যখন আপনি খুব ঠান্ডা পরিবেশে থাকেন তখন আপনার শরীরের রক্তনালীগুলো সেগুলো কিন্তু সংকুচিত অবস্থায় থাকে। আর যখনই আপনি গরম পরিবেশে হঠাৎ করে আসবেন এবং আপনি স্নান করবেন গরম জল দিয়ে, একটু জল যদি বেশি গরম হয় সেক্ষেত্রে কি হবে, আমাদের রক্তনালী, সেই রক্তনালীগুলো কিন্তু হঠাৎ করে প্রসারিত হবে। অর্থাৎ রক্তনালীগুলোর যে ইন্টারনাল ডায়ামিটার, সেই ডায়ামিটারটা কিন্তু বেড়ে যাবে, যেটাকে আমরা বলি ভ্যাসো ডাইলেটেশন। রক্তনালী প্রসারিত হয়ে যাবে, তখন হঠাৎ করে ব্লাড প্রেশার অর্থাৎ আমাদের শরীরের যে রক্তচাপ, সেই রক্তচাপটা কিন্তু কমে যায়। আর রক্তচাপ কমে গেলে আমাদের শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে কিন্তু পারফিউশনটা কমে যাবে। অর্থাৎ শরীরের বিভিন্ন প্রান্তে যে অক্সিজেন যাচ্ছে, নিউট্রিয়েন্টগুলো যাচ্ছে, সেইগুলোর প্রবাহ কিন্তু কমে যাবে এবং শরীরের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমাদের হৃৎপিণ্ড তখন কি করবে, এই যে প্রেশারটা ড্রপ হয়ে গেল অর্থাৎ হাইপোটেনশনের মতো যেটা হয়ে গেল, সেটাকে কম্পেনসেট করার জন্য হৃৎপিণ্ড তার গতিটা বাড়িয়ে দেবে। অর্থাৎ যেটাকে আমরা বলি হার্ট রেট, সেই হার্ট রেটটা কিন্তু বেড়ে যাবে। এবং হার্ট রেট বেড়ে গেলে আমাদের হৃৎপিণ্ডকেও কিন্তু অ্যাডিকুয়েট অক্সিজেন সাপ্লাই দিতে হবে। অর্থাৎ আমাদের হার্ট রেট যখন বেড়ে যায় তখন হৃৎপিণ্ডকে বেশি পরিমাণে কাজ করতে হয়, আর বেশি পরিমাণে যদি কাজ করতে হয় তাহলে হৃৎপিণ্ডের মধ্যে যে পেশিগুলো আছে তার মধ্যে অক্সিজেনের চলাচলটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে। অর্থাৎ আমরা যেটাকে বলি মায়োকার্ডিয়াল অক্সিজেন ডিমান্ড, এই মায়োকার্ডিয়াল অক্সিজেন ডিমান্ডটা কিন্তু হঠাৎ করে বেড়ে যাবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো ঠান্ডা পরিবেশ থেকে হঠাৎ বেশি গরম জলে এসে স্নান করেন, সেক্ষেত্রে মায়োকার্ডিয়াল অক্সিজেন ডিমান্ড সেটা কিন্তু বেড়ে যাচ্ছে, কারণ হার্ট রেট বা হৃৎপিণ্ডের গতি বেড়ে যাচ্ছে। এবং শরীর সবসময় চেষ্টা করবে যাতে আমরা সেটাকে কম্পেনসেট করতে পারি এবং পরিবেশের সঙ্গে আমরা মানিয়ে নিতে পারি। দেখুন বন্ধুরা, যদি কোনো হেলদি অ্যাডাল্ট যদি থাকেন, হেলদি মানুষ থাকেন যার অন্য কোনো সমস্যা নেই, সে কিন্তু এই পরিবেশটার সঙ্গে মানিয়ে নিতে পারবে। অর্থাৎ যে হঠাৎ করে গরম পরিবেশে যাওয়ার জন্য বা গরম জলে স্নান করার জন্য যে পরিবর্তনগুলো শরীরের হচ্ছে সেটা কিন্তু সে মানিয়ে নিতে পারবে এবং তার কোনো সমস্যা হবে না। কিন্তু ধরুন কারো অলরেডি একটা হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের হৃৎপিণ্ড অলরেডি কম্প্রোমাইজ আছে বা হৃৎপিণ্ডের প্রবলেম অলরেডি আছে, তারা কিন্তু সাডেনলি এই পরিবর্তনটা কোপ আপ করে উঠতে পারবে না বা মানিয়ে নিতে পারবে না এবং তার ফলে হৃৎপিণ্ডের উপর আলাদা করে একটা চাপ পড়বে এবং হঠাৎ করে হার্ট অ্যাটাকের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বা হৃৎপিণ্ড বিট করতে করতে হঠাৎ করে থেমেও যেতে পারে। কাজেই একজন হেলদি মানুষের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না বা সমস্যা হবে না, কিন্তু যাদের এক্সিস্টিং প্রবলেম আছে তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমি আপনাদেরকে বলে দিই যে ঠিক কোন কোন ব্যক্তি যাদের ক্ষেত্রে তারা হঠাৎ করে এই হঠাৎ ঠান্ডা পরিবেশ থেকে বেশি পরিমাণে গরম জল দিয়ে স্নান করবেন না। একটা হলো যাদের অলরেডি হার্ট অ্যাটাক হয়ে গেছে, যাদের ক্ষেত্রে অ্যানজাইনার সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে করোনারি আর্টারির কোনো সমস্যা রয়েছে, যাদের অলরেডি হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, যাদের ক্ষেত্রে ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে, মূলত যাদের ক্ষেত্রে এইচডিএল কোলেস্টেরলটা কম এবং এলডিএল কোলেস্টেরল এবং টোটাল কোলেস্টেরলটা অনেকটাই বেশি। এখন ঠিক কোন কোন সতর্কতাগুলো আপনারা অবলম্বন করে আপনাদেরকে চলতে হবে। এক নম্বর আমি আপনাদেরকে বলবো যে আপনারা হঠাৎ করেই বেশি ঠান্ডা থেকে হঠাৎ করে বেশি গরম জল দিয়ে স্নান করবেন না। সেক্ষেত্রে আপনারা আস্তে আস্তে করে আপনারা পরিবেশের সঙ্গে একটু মানিয়ে নিয়ে স্নান করবেন। আপনারা জলটা অবশ্যই গরম রাখবেন, 100 থেকে 105 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে আপনারা জলটা রাখতে পারলে ভালো হয়, অর্থাৎ 38 ডিগ্রি থেকে 41 ডিগ্রি সেলসিয়াস মাত্রার মধ্যে আপনারা এই জলটা রাখার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে আপনারা এই গরম জলের মধ্যেই 10 মিনিটের বেশি স্নান করবেন না, আপনারা চেষ্টা করবেন 10 মিনিটের মধ্যেই স্নানটা সেরে ফেলতে। 3 নম্বর হচ্ছে আপনারা আপনাদের যে বাথরুমের যে পরিবেশটা রয়েছে বা যেখানে স্নান করছেন এটা ইনশিওর করবেন সেই তাপমাত্রাটাও কিন্তু খুব ঠান্ডা নয়। দেখুন, হঠাৎ করে বেশি ঠান্ডা, আবার গরম জল দিয়ে স্নান করলেন, আবার দেখা গেল বাইরের পরিবেশটা আবার ঠান্ডা। তো এই যে পরিবেশের যে পরিবর্তন সেটা কিন্তু একজন হেলদি মানুষ সেটা পরিবর্তনটা সহ্য করতে পারবে, কিন্তু যাদের অলরেডি প্রবলেম রয়েছে, বিভিন্ন সমস্যায় ভুগছেন, হৃৎপিণ্ড, হাইপারটেনশন, ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনটা মুহূর্তের মধ্যে না হয়ে একটু সমস্যাজনক হতে পারে।
4 নম্বর আমি আপনাদেরকে বলবো, হঠাৎ করেই আপনারা গরম জলের মধ্যে ঠান্ডা থেকে এসে ঝাঁপ দেবেন না বা একসঙ্গে হঠাৎ করে এক বালতি জল মাথার মধ্যে ঢেলে দেবেন না। আস্তে আস্তে করে স্নান করুন, তাহলে কিন্তু আপনাদের পরিবেশের সঙ্গে আপনারা মানিয়ে নিতে পারবেন। প্রথমের দিকে আপনারা এক দু মগ জল ঢেলে দেখে নিন, তারপর আপনারা আস্তে আস্তে করে স্নানটা করবেন, কিন্তু 10 মিনিটের বেশি আপনারা ওই গরম জল দিয়ে স্নান করবেন না। 5 নাম্বার হলো, আপনারা স্নান করার আগে অ্যালকোহল বা মদ খাবেন না। তো এই পন্থাগুলো যদি আপনারা অবলম্বন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেকটাই সেফ সাইডে থাকবেন এবং আপনাদের হৃৎপিণ্ডের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু কমবে। এবার আমরা আপনাদেরকে বলবো যে যাতে আপনাদের হার্ট অ্যাটাকটাই ওভারঅল না হয়, তার জন্য কি কি পন্থা অবলম্বন করা যেতে পারে। 1 নম্বরে আমরা বলবো যে আপনারা বিড়ি সিগারেট খাবেন না বা বিড়ি সিগারেট খেলে সেটা বন্ধ করে দিন। নাম্বার 2 আমি আপনাদেরকে বলবো যে আপনাদের ওজন সেটা কিন্তু আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখবেন, অর্থাৎ একটা নির্দিষ্ট লিমিটের মধ্যে আপনারা ওজনটা রাখবেন। 3 নাম্বার হলো আপনারা রেগুলার এক্সারসাইজ, খেলাধুলা, হাঁটাচলা করুন। প্রত্যেকদিন ন্যূনতম 30 মিনিট এক্সারসাইজ করবেন। সারা সপ্তাহে চেষ্টা করবেন 150 মিনিট বা তার বেশি এক্সারসাইজ করার, অর্থাৎ সপ্তাহে ন্যূনতম 5 দিন এক্সারসাইজ করবেন। নেক্সট আমি বলবো ডায়েট, অর্থাৎ খাওয়া দাওয়া। আপনারা চেষ্টা করবেন যে unhealthy fat, trans fat, saturated fat এগুলো থেকে যদি আপনারা একটু দূরে থাকতে পারেন সেটা চেষ্টা করবেন। প্রচুর পরিমাণে ফাস্ট ফুড, ভাজা খাবার, ফ্রাইড ফুড, বেশি পরিমাণে চিনি বা বেশি পরিমাণে নুন দেওয়া খাবার দাবার এগুলো আপনারা বন্ধ করার চেষ্টা করবেন। প্রত্যেক দিনই কিন্তু আপনারা পিৎজা, চিপস, বার্গার এগুলো খাবেন না। আপনাদের রক্তচাপটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করবেন। যাদের উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা চেষ্টা করবেন যে রক্তচাপটা নিয়ন্ত্রণের মধ্যে রাখা। আপনারা কোলেস্টেরল যে প্রোফাইল, লিপিড প্রোফাইল, সেই লিপিড প্রোফাইলের প্যারামিটারগুলো আপনাদেরকে কিন্তু ঠিক রাখতে হবে। মূলত এইচডিএল সেটা কিন্তু নর্মাল লিমিটের মধ্যে রাখতে হবে। এইচডিএল হলো ভালো কোলেস্টেরল, আর এলডিএল সেটা কিন্তু খারাপ কোলেস্টেরল, সেটাকে কিন্তু কম রাখতে হবে। তো এই পদ্ধতিগুলো যদি আপনারা অবলম্বন করেন সেক্ষেত্রে হার্ট অ্যাটাক থেকে আপনারা অনেকটাই দূরে থাকতে পারবেন। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আর ভিডিওটা ভালো লাগলে আপনারা কিন্তু ভিডিওটা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অবশ্যই ভালো থাকুন। নমস্কার।